কত মায়ের বুকে যে ব্যথা, চোখে শুধু জল, হারিয়ে তার বুকের মানি হয়েছে পাগল। দয়াময় মজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন।
আল্লাহ কাউকে দিয়েছেন মধুর কণ্ঠ, আবার কাউকে দিয়েছেন কঠোর কণ্ঠ। কেউ বা এই কণ্ঠ দিয়ে বন্ধুদের আড্ডায় বা গানের আড্ডায় মত্ত থাকেন, আবার কেউ বা এই কণ্ঠ দিয়ে ইসলাম বা দ্বীনের প্রচারে সবসময় এগিয়ে আসেন। তেমনি এক ভাইয়ের কাছে আজ আমরা আসছি। আমরা দর্শক এই মুহূর্তে আছি ভোলা জেলার লালমোহন উপজেলার লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের একবারে শেষ প্রান্তে। তো আমরা আজকে যে ভাইয়ের কাছে আসছি আমরা তার সাথে কথা বলতে চাচ্ছি একটু, আর তার সাথে আমরা কথা বলে তার মধুর কণ্ঠে আমরা ইসলামী সংগীত শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আশা করি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মহান আমার নাম হলো মোহাম্মদ হেলাল উদ্দিন।
আপনার নামটা জানতে চাচ্ছিলাম আমরা। জি, আপনি কি করেন, মিতাব পেশা কি?
আমার পেশা আমি একজন কৃষক।
জি, তো আমরা আসলে আপনার অনেক খ্যাতি শুনে আসছি, অত অনেক প্রশংসা শুনে আসছি যে আপনি ভালো, খুব ভালো ইসলামী সঙ্গীত গাইতে পারেন এবং দ্বীনের প্রচারে আপনি খুব ভালো এগিয়ে আসেন সবসময়। গ্রামে অনেক খ্যাতি রয়েছে আপনার, যে আপনি ইসলামী সঙ্গীত গেয়ে অনেক পপুলার গ্রামে আর কি। তো সে বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার কণ্ঠে আমরা কিছু সঙ্গীত শুনতে চাচ্ছিলাম, আপনি আমাদের কিছু সঙ্গীত শোনাবেন?
অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনামো শোনামো এবং আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মহান আল্লাহ তাআলা যেন আমাকে সার্বিক সুস্থ রাখেন এবং মানুষের কল্যাণের জন্য প্রতিটি মুহূর্তে যেন আমি ইসলামের দ্বীনি কাজ করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। তারই সাথে সাথে আপনাদের সকলকেও মহান আল্লাহ তাআলা এই দ্বীনি কাজে যথেষ্ট পরিমাণ আপনাদের সাধ্য অনুযায়ী যেন দ্বীনি খেদমতের জন্য আমরা সকলে যেন দলমত নির্বিশেষে ইসলামের জন্য ঐক্যবদ্ধভাবে একটি কাজ করতে পারি, যেন একটি সুন্দর ইসলামের ধারাবাহিকতা আমরা ধরে রাখতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বাস্তব জীবনের আমার উজাড় যে কণ্ঠ দিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আমার মনের হৃদয়ে রাঙানো ইসলামী সঙ্গীত আমি আপনাদের সামনে এখনই পরিবেশন করতে চাই।
হ্যাঁ, আপনি শুরু করেন। ইনশাআল্লাহ আমাদেরকে প্রথম একটা সঙ্গীত শুনান, তারপরে আমরা ধারাবাহিকভাবে শুনব।
আর কত চাও শহীদ খোদা, আর কত কান্দ, আসবে কবে এই জমিনে তোমারি শাসন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। কত মায়ের বুকে যে ব্যথা, চোখে শুধু জল, হারিয়ে তার বুকের মানি হয়েছে পাগল। দয়াময় মজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন, আসবে কবে এই জমিনে ইসলামী শাসন। যারা শুধু চেয়েছিল তোমার দিনের জয়, জালেম শাহের বুলট তাদের জীবন করলো ক্ষয়। দয়াময় আর কত কাল সইব আমরা এমন আচরণ, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। কত মায়ের বুকে যে ব্যথা, চোখে শুধু জল, হারিয়ে তার বুকের মানি হয়েছে পাগল। দয়াময় মজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন।
মাশাআল্লাহ, খুব সুন্দর আমরা শুনলাম। আহ, তো আমরা আরো একটি সঙ্গীতে শুনবো, আপনার পছন্দের যে একটা সঙ্গীত আহ, আছে। আপনি আহ, কিছুক্ষণ আগে আমরা শুনেছি যে আপনার পছন্দের নাকি একটি সঙ্গীত আছে, তো সেই সঙ্গীতটা আসলে আমরা শুনতে চাচ্ছি। আপনার আপনি আপনার মন মতো একটি সঙ্গীত, আহ, আপনার পছন্দের একটা সঙ্গীত আমাদেরকে দর্শকদের জন্য উপহার দেবেন একটু।
কোন সঙ্গীতটা গাইতে আমার ইচ্ছা আপনি আপনাকে অবহিত করুন, আমি অবশ্যই এই সঙ্গীত গাওয়ার জন্য আকুল চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, আহ, যে আপনার একটা সঙ্গীত শুনেছি যে ইমানের পথে অবিচল থেকে যে একটা সঙ্গীত আছে, এটা নাকি আপনার খুব ভালো গান, আপনার একটু শুনতে চাচ্ছিলাম।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হইচই, আবাবিলে সে গুমরাহি সুর জান জানি মহামহিমায়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের হেলাল উদ্দিন ভাই একটু অসুস্থ শারীরিকভাবে, তো আপনারা আমাদের হেলাল উদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন সবসময় ইসলামের পথে দিনই খেদমত করতে পারেন সে বিষয়ে। আহ হেলাল উদ্দিন ভাই, আপনি আমাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যেন ইসলামের দ্বীনি কাজের জন্য সবসময় নিয়োজিত থাকতে পারেন, এই আশা, এই আকাঙ্ক্ষাকে ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দর্শক, সবসময় ইসলামের পথে থাকবেন, আপনাদেরকে অনুরোধ করছি যেভাবে অনুরোধ করছিলেন হেলাল উদ্দিন ভাই। তো হেলাল উদ্দিন ভাইয়ের এই সঙ্গীতটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি যেন আপনাদের বন্ধুরা দেখতে পারে, সারা বাংলাদেশ দেখতে পারে, সারা বিশ্ব দেখতে পারে, হেলাল উদ্দিন ভাইকে যেন সবাই চিনে। আর বেশি বেশি লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।